যে রাজনীতিতে প্রত্যেকটা দিন মানুষকে আতঙ্কগ্রস্ত করছে, ভয় পাওয়াচ্ছে, কখনো রাম মন্দির, কখনো বাবরি মসজিদ, কখনো এনআরসিতে নাম, কখনো এনআরসির বাইরে থাকবে কিনা, কখনো ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে নাকি পাকিস্তানে চলে যেতে হবে, কখনো এসআইআর এর নাম থাকবে, দু হাজার দুই সালে বাপ ঠাকুরদার নাম থাকবে নাকি আপনার নাম থাকবে, কখনো ব্যাংকের খাতার সঙ্গে আধার কার্ডের লিঙ্ক হবে নাকি রেশনে গিয়ে বুড়ো আঙুলের ছাপ মিলবে তবে গিয়ে রেশন পাবো। প্রত্যেকটা দিন এই গোটা রাজ্যের মানুষের সাথে ভূতনির মানুষের প্রত্যেকটা দিনের যন্ত্রণা, লড়াই একদম খাদের কিনারে এসে পৌঁছেছে। এই গোটা ভূতনি সহ গোটা মালদার আমাদের মেয়েদের কাছে, আমাদের মায়েদের কাছে প্রত্যেকটা দিন দুপুর হলে মাইক্রো ফিনান্সের কাছে দৌড়ে যেতে হয়। কি না প্লাস্টিকে একটা আধার কার্ড, ভোটার কার্ড, দু কপি ফটো আর একটা ব্যাংকের খাতার জেরক্স নিয়ে। কেন না গায়ে গতরে খেটে সংসার চালানোর মতন পয়সা ইনকাম করা যাচ্ছে না। আমরা এখানে যাই পরিশ্রম করি, আমাদের গতরের সঠিক দাম কেউ দিতে পারছে না, আসলে দিতে চাইছে না। সরকার हम लोगों का मजदूरी को, हम लोगों का खटने का क्षमता को ये लोग हटाहट में बाजार में ये लोग नीलाम कर रहा है। हम लोगों का लड़ाई इसके खिलाफ है। আমরা খাটতে রাজি আছি, কিন্তু খাটার বরাবর দাম চাই, যে দামে অন্যের কাছে হাত পাততে হবে না, অন্যের কাছে ধার নিতে হবে না, ঋণ নিতে হবে না। কোনো আমাদের অন্যায্য দাবি আছে? এটা আছে কোনো অন্যায্য দাবি?